বাংলাদেশ থেকে শেখ হাসিনার পতন হওয়ার পরে বাংলাদেশের সরকারের ক্ষমতায় বর্তমানে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একজন নোবেল বিজয়ী পার্সন, অনেক মেধাবী একজন মানুষ তিনি এবং অনেক সম্মানী একজন মানুষ। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। তিনি কিন্তু নির্বাচিত কোনো সরকার নয়, তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে রয়েছেন। কিন্তু তিনি বর্তমানে যেই কাজগুলো করছেন, বাংলাদেশকে যে নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে, এর ফলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাকে ৫ বছর ক্ষমতায় চাচ্ছে এবং আমাদের ভারত সরকার এবং আমাদের ভারতের পক্ষ থেকে কিন্তু চাচ্ছে যে খুব দ্রুত বাংলাদেশের নির্বাচন হোক এবং বাংলাদেশের আরও যত রাজনৈতিক দল রয়েছে তারাও চাচ্ছে নির্বাচন হোক এবং বাংলাদেশের কিছু মানুষ আছে তারাও চাচ্ছে নির্বাচন হোক। এখন কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি ৫ বছর ক্ষমতায় থাকতে পারবেন নাকি পারবেন না? বিস্তারিত সবকিছুই জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। আশা করি ভিউয়ার্স আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা ATN news live YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে অধিকাংশ রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের ঘোষণা চাইছে, অন্যদিকে বিভিন্ন মহল থেকে সরকারের মেয়াদ ৫ বছর করার দাবি উঠছে। কিন্তু সত্যি কি ৫ বছর ক্ষমতায় থাকতে পারবে এই অন্তর্বর্তী সরকার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ৫ বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। আপনারা আরো 5 বছর থাকেন।
অন্তর্বর্তী সরকারের গঠনের ৮ মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ না হওয়ায় সন্দেহের মাত্রা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের চাপ প্রয়োগ করলেও এই প্রেক্ষাপটে অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আরও ৫ বছর ক্ষমতায় রাখার দাবিও তুলছে। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। বিবিসি বলছে, বিএনপি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে। দলটির দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অন্যথায় রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। তবে প্রধান উপদেষ্টা
কি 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 অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট, এটা কি শুনলাম আমি? দেখুন, একটা বিষয় আপনাদেরকে আমি বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকারি চেয়ারে বসার পর থেকে বাংলাদেশের অর্থনীতি দিন দিন চাঙ্গা হচ্ছে। হ্যাঁ, আর অন্যদিকে ওনারা কি বলছে, অর্থনৈতিক সংকট এটা সেটা। দেখুন, নির্বাচন হলেই যে বাংলাদেশ উন্নত হয়ে যাবে, বাংলাদেশ আপগ্রেড হয়ে যাবে, বাংলাদেশ আরও বেশি উন্নত হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতি আরও ভালো হবে, অর্থনীতিতে কোনো সমস্যা হবে না। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও কোনো নির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ দেননি। তার মধ্যে এই সরকারের মেয়াদ বাড়ানো নিয়ে গুঞ্জন উঠেছে। বিবিসি বলছে, বিষয়টি আলোচনায় আসে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর একটি বক্তব্যের পর, যেখানে তিনি জানান, জনগণ এই সরকারকে আরো ৫ বছর ক্ষমতায় দেখতে চায়।
আরে আমার ইউটিউবে দেয় যে সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। ওই রাস্তা থেকে আপনারা আরো 5 বছর থাকেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। সরকার হয়তো নির্বাচন বিলম্বিত করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায় বলে মন্তব্যও করেছে বিএনপি। বিবিসি বাংলাকে একাধিক আইন বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ নেই, ফলে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সংবিধান বিরোধী হিসেবে গণ্য হতে পারে। আইনজীবী ডক্টর শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, সুপ্রিম কোর্ট যে মতামত দিয়েছে তা বাধ্যতামূলক নয়। দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে একে সংসদীয় বৈধতা দিতে হবে, নইলে এই সরকারকে আইনি ও আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হবে।
আইন। যখন বাংলাদেশে বসে থেকে শেখ হাসিনা অনৈতিক কাজ করেছিলেন, বাংলাদেশের ছাত্রদের উপর চালিয়েছিলেন, তখন কোথায় ছিল আইন, তখন কোথায় ছিল সংসদ? এখন আইন চলে আসছে, সংসদ চলে আসছে, এটা চলে আসছে, সেটা চলে আসছে। অন্যদিকে বিএনপিও এটা সেটা বলছে। দেখুন, শেখ হাসিনা যে কাজগুলো করেছে তখন আইন কোথায় ছিল, সেটার উত্তর কে দেবে? হ্যাঁ, এখন আইন চলে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে বাংলাদেশকে আরো নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে, সেখানে তার দিকে আইন ছুড়ে দেওয়া হচ্ছে, এটা সেটা বলে। কি বলার কোনো ভাষা নেই। হ্যাঁ, আমার কাছে একটা বিষয় মনে হয়, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থেকে চলে যাবেন, তিনি কিন্তু ক্ষমতায় থাকার জন্য আসেনি, তিনি দায়িত্বটা নিয়েছেন। হ্যাঁ, নির্বাচনের আগ পর্যন্ত একটা দায়িত্ব থাকে, সেটা তিনি নিয়েছেন। কারণ সরকার ছাড়া দেশ চলে না, আর সরকার না থাকলে সেটা আর গণতান্ত্রিক দেশ থাকে না। সেজন্য একটা সরকার দরকার। তিনি নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তিনি সরকারের দায়িত্বটা রাখবেন। আর তিনি চলে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ 100-তে 100% শিওর দিয়ে বলছি আমি, আফসোস করবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
বিশ্লেষকরা আশঙ্কা করছেন, একটি অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকে তবে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। একই সঙ্গে দেশের ভেতরেও সরকারের অংশীজনদের, যেমন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং নাগরিক সমাজের সঙ্গেও দূরত্ব বাড়তে পারে। এদিকে বিএনপি ছাড়াও জামায়াতে ইসলামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। অন্যদিকে এনসিপিও সংস্কার শেষ না করে নির্বাচন চায় না। এনসিপির মতে সংস্কার ও বিচার প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন তাড়াহুড়ো হবে। এই মতপার্থক্য থাকা সত্ত্বেও অধিকাংশ দলই দ্রুত নির্বাচনের পক্ষে। রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুল্লাহ বিবিসিকে জানান, সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। একই সঙ্গে তিনি মনে করেন, নির্বাচনের রোডম্যাপ না দেওয়া ও রাজনৈতিক অনিশ্চয়তা দীর্ঘমেয়াদী শাসনের জল্পনা বাড়িয়ে তুলছে। বিবিসি বলছে, বর্তমানে অন্তর্বর্তী সরকারের ৫ বছর ক্ষমতায় থাকার আলোচনা রাজনৈতিক অঙ্গনে দোলাচল তৈরি করেছে। স্পষ্ট রোডম্যাপের অভাব ও উপদেষ্টাদের বিভ্রান্তিকর বক্তব্য এই অনিশ্চয়তা আরও গভীর করেছে। নির্বাচন যদি নির্ধারিত সময়ের বাইরে চলে যায়, তবে এটি রাজনৈতিক বৈধতা, আন্তর্জাতিক স্বীকৃতি ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ জনগণের আস্থা ফেরানো এবং দ্রুত ও নিরপেক্ষ নির্বাচনের রূপরেখা দেওয়া। তবে অধিকাংশ রাজনৈতিক দল আশাবাদী, অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবে। এখন দেখার বিষয়, নির্বাচন নিয়ে কবে স্পষ্ট ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে। Arif Hasan, ATN news.
তো সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকাতে অনেকেরই অ্যালার্জির সমস্যা হচ্ছে। হ্যাঁ, দেখুন, রাজনৈতিক ক্ষেত্রে এটা স্বাভাবিক হতেই পারে, এই অ্যালার্জিটা হতেই পারে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দীর্ঘ সময় বাংলাদেশের ক্ষমতাটা আঁকড়ে ধরে রাখেন তাহলে সেটা বাংলাদেশের জন্যই ভালো হবে। কারণ তিনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, নোবেল বিজয়ী একজন মানুষ। তিনি যেই মেধা খাটিয়ে কাজগুলো করছেন সেগুলো সম্পর্কে আশা করি আপনারা বেশ ভালোভাবেই জানেন। তার সাথে তিনি সবকিছু প্ল্যানিং মাফিক করছেন এবং আপনারা কিন্তু তাকে মিডিয়ার সামনে ঘন ঘন দেখতে পাবেন না। হ্যাঁ, তিনি ঠিকই কাজ করছে, বাট মিডিয়ার সামনে এসে সবকিছু নিয়ে অত বেশি বকবক করছে না, যেটা বাংলাদেশের গত সরকার করত। কিন্তু তিনি কিন্তু চুপচাপ সবকিছুই করছে, বাট অত বেশি পাবলিসিটি করছে না। আর এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো।
আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই অনেক আইন, অনেক কিছু তার দিকে ছুড়ে দেওয়া হচ্ছে, কিন্তু বিগত সরকার যে কর্মকাণ্ড করেছে বা করেছিল সেগুলোর সময় কোনো আইন কোনো কিছুই আসেনি তখন। আসলে কি যে বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আপনারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছর ক্ষমতায় চান কিনা, বা আপনারা যারা যারা নির্বাচন চান অবশ্যই আপনারাও কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেন আপনারা খুব দ্রুত নির্বাচনটা চাচ্ছেন। অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে লাইক করতে পারেন, আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন, কারণ সবকিছু আপনাদের হাতে। তাহলে ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.